একটা মাস ইউনুস নবীকে হজম করবার পারেনি বর্তমানে বাংলাদেশে যিনি সিয়ারত বসে আছে তার নাম কি হে জোরেগান তার নাম কি ইউনুস সিয়ারে বসার পরেই বলেছে এই বাংলার জমিলে কোরআনের মাহফিল হবে আর কোনো অনুমতি লাগবে না বক্তারা হক কথা বলে যাবে কেউ কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না জোরেগান কথা ঠিক আইন চালু হয় নাই কোরআনের প্রচারের ব্যাপারে বাধা দেওয়া হবে না এইটা জানার পরেই পুলিশরা ভদ্র হয়ে গেছে কথা না বাড়ি মাটিতে ভালো হবো না আপনারা বলেন তো বক্তারা কথা বলতে আর অ্যাঙ্গেল খুঁজতেছে আমি গত বছর এখানে ওয়াজ করছি অ্যাঙ্গেলে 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 আর এবার অ্যাঙ্গেলের দিন শেষ ডাইরেক্টের বাংলাদেশ জোরে কথা ঠিক না সাহিব নামের বলেনি আমির আমি জনগণের মাঝখানে দাঁড়িয়ে দিকে তাকে বলল তোমার যখন জমিন চালু হবে ওই জমিনে নেতারা জনগণের মাঝখানে একাকার হয়ে থাকবে ওমর ফারুক বললেন সাইদ। আমি মদিনা থেকে এসেছি তোমারই আমিন দেশে তেদের ওপরে একটা মাত্র চেয়ার আসো আসো তো সমস্ত জনগণ চিন্তা করতেছে শিয়ার দিতে কয়টা এখানে সোফা দিছেন দুটের আমারটা কাঠের এটা গদি আর আমার হুজুর দিচ্ছেন প্লাস্টিকের মহব্বত একটা শিয়ার দিছে কয়টা কি জন্য দিছে যে নবীর পরে নবী হওয়ার যোগ্য সে হজরত উমর সিয়ারে বসে জনগণের উদ্দেশ্যে কিছু বক্তৃতা দিবে ক্ষুদ্র দিবে কিন্তু হজরত উমরকে তো আপনারা চেনেন যে একটা উটের উপরে দুইজন ভাগ করে চড়ে আপনারা জানেন ওমর ফারুকের জীবনে পড়েন না রাস্তার মাঝখানে গিয়ে বলে রাখাল রাখাল তুমি এখন উঠের পিঠে চড়ো রাখাল বলে আমির আল ভবেন আমি যদি উঠের পিঠে চড়ি তাহলে আপনি বলে আমি নিচে থাকবো এতক্ষণ তুমি যে আমল করছো আমি সেই আমল করব। রাখাল বলতে আপনি অর্ধ খলিফা আর আমি হলাম উঠে রাখাল এইটা কেমনে হয় ওমর ফারুক বললেন আল্লাহর করন্দে যখন রাষ্ট্র চলবে তখন ইসু মিসি থাকবে না সবাই সমান হয়ে যাবে ওমর ফারুক বলেন রাখা তোমার সংকোচ কেন হচ্ছে রাস্তার মধ্যে যখন কোন নামাজের সময় হবে আমি তোমাকে ইমাম বানায়া আমি তোমার পিছনে মুসল্লি হব আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের উপরে তার একটা আলাদা দখল থাকবে ধরে এখন কথা ঠিক এই কোরআন দিয়ে রাষ্ট্র চললে একদম বাগদম ঘোরাডম সাথে ঢাক ঢল্ল ঘাদর বাদে মাসুম বাচ্চাদের এই গুয়ার শিক্ষা আর দেওয়া হবে না সর্বোত্তম মাসুম বাচ্চার শিক্ষা হবে যা লিকাল কিতাব আর এই ভাবে হুদাল্লিল মোত্তাকিম ধরে বলেন সে আজকে আপনাদের মাদ্রাসা বানাতে কি কষ্ট বুঝুর দরজা নাই জানলা নাই এটা খালি প্রাইমারি হলে কোনো চিন্তা করা রাখতাম তাহলে প্রাইমারি তৈরি হয় কাঠ টাকায় এই সরকারি কোনো টেকা আছে বাগলা সব টাকা আমাদের জোরে জোর কথা ঠিক কিনা তাহলে বিরানব্বই ভাগ মুসলমানেরা আমরা কেন আন্দোলন করব না যে একদম মিথ্যা শিক্ষা দেওয়ার ঘর তিনতলা বিল্ডিং হয় আর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই ঘরে কেন ভিক্ষা করা লাগবে অবশ্যই মুসলমানকে আল্লাহর কোরানের পক্ষে আন্দোলন করতে হবে ধরে কারণ হে ও আমরা মরে গেলে কোরআন থেকে সুযোগ নিব তাহলে ফিদ্দুনিয়া হাসানা না বলে বলা লাগতো অফিল আখেরতে হাসানা দুনিয়া যা হয়ে যাক মরে বলে আমরা শান্তি পাই ও বাবা রে দুনিয়া যা ইচ্ছা হবে মরার পরে নেতার কাছে দেখ কোরআন সব পড়ে নেতাক জান্নাত থে আমাকে কতগুলো হুজুর আছে যাই বলে আই রে সেই দিকে যাই রে বুঝা শোনা নাই সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে উই মরে গেছে অল্লাশের কাছে যা কোরআন খতমকে দোয়া করতেছে রব্বানা জলাম না আল্লাহকে যতই দোয়া কর কবুল হবি না কারণ কোরআন মরা মানুষের জন্য না কোরআন হলো জীবিত মানুষের জন্যে হুদাল্লিল মত্তাকে মরা মানুষের জন্য কোরআন জোরে বলেন না একটু মনোযোগ দিয়ে শুনবেন সাঈদ ইবনে নামের যখন ওমর ফারুকের কথাই কেদের দিকে আসতেছেন এমন সময় আমিনের জনগণ বলতেছি আমি ইরাল মোমিন আমরা ইচ্ছা করেই দুইটা সিয়ারে দেইনি দিবার পারতাম কিন্তু ইচ্ছা করেই দুইটা দেই নাই ওমর ফারুক বললেন এমন ইচ্ছা তোমাদের কেন হল আমি মদিনা থেকে যতদূর জেনেছি তোমাদের প্রধানমন্ত্রী সাইদিব নামের অত্যন্ত ভালো মানুষ আর এই ভালো মানুষটাকে তোমাদের মাঝখানে নিয়ে ইচ্ছা করেই তার জন্যে আর একটা কেন দেওয়া নাই ওমর ফারুক বললেন রিয়ামিনের প্রধানমন্ত্রী আসো আমরা দুইজনে মিলে এক চিয়ারে বসতে চাই সরাল তাহলে কোনো গন্ডগোল হবে আজকে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামা তাবলিক পীর মুরিদি এক একজন এক একটা চিন্তা ভাবনা করতেছে কি খালি আমাদের মতো একজন আলেম বলেছে আছে যে এক দল খায় গেছে আর দল খাওয়ার জন্য রেডি হচ্ছে কারোর নাম ধরছে জোরে নাম ধরছে এখন ঘরের মধ্যে কেড়ে আমি কলা খাইনি কেড়ে পাগলা কলার কথাই তো হয়নি খালি বলা হচ্ছে ঘরের মধ্যে খেয়ে কলা খাইনি মা আসা দেখিন একটু মনোযোগ দিয়ে শুনবেন আত্মা ভিতরে আল্লাহর ভয় রাখতে গেলে সাইদি নামের যখন ট্রেজের কাছে চলে আসে এমন সময় জনগণ বলতেছে আমি ইরান মৌমিন যাকে আপনি ভালোবেসে টেজের উপরে চেয়ারে বসাবার চান তার বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ রয়েছে জোরে বলেন কয়টা ওমর ফারুক চিন্তা করে এইরকম ভালো মানুষ জনগণের মাঝখানে দাঁড়িয়ে থাকে তার বিরুদ্ধে একটা অভিযোগ হয়তো পক্ষে হতে পারে যেরকম এক লোক যে মসজিদ ইমাম সাহেবকে বলতে তো হুজুর এই মুসল্লির বিরুদ্ধে আমার অভিযোগ বলে কি অভিযোগ বলে ফজর নামাজ পড়তে আসার সময় আমার তার সালাত সালাতো নাম আর সালাতো খায়রনের নাম ঘুমাইতে আমার উত্তমকে তিনবার ডাক দেয় এর বিরুদ্ধে আমার অভিযোগ হুজুর ই আমার কেন জানলার ডাক দেয় আপনারা বলেন তো ইমাম সাহেব এটা কি কেমন অভিত কেরে তুই এতন পাস না বলে তখন নামাজের জন্য ডাকতেছে আপনার বলেন তো এই অভিযোগ কি খারাপের দিকে না ভালোর দিকে রামায় শাশুড়ির কাছে অভিযোগ করছে আম্মা আমার শ্বশুর আমাকে হাতের মধ্যে দেখে আমার হাত ধরে টানে লিয়াচ্ছে আমি আসবোই না কিন্তু শ্বশুর হক ছাড়লো না আমি শ্বশুরের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করলাম আপনার বড়দের শাশুড়ি কি মনে করবে এটা কি বিরুদ্ধে না পক্ষে কথা বলেন না কেন অমর ফারুক বললেন রেমিনের জনগণের এমন একজন ভালো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তোমাদের কি অভিযোগ ইয়ামিনের জনগণ বলতেছে এক নম্বর অভিযোগ হলো কার্যালয়ে প্রতিদিন দেরি করে আসে আসে ঠিকই কিন্তু কার্যালয়ে দেরি করে আসে আসার সময় হলো নয়টায় কিন্তু কোনোদিন আসে সাড়ে নয়টায় কোনোদিন আসে দশটায় দুই নম্বর অভিযোগ হলো মাঝে মধ্যে কার্যালয়ে কাজ করতে করতে বেহোশ হয়ে পড়ে যায় মাঝে মাঝে কার্যালয়ে কাজ করতে করতে বেহোশ হয়ে পড়ে যায় তিন নম্বর অভিযোগ হলো হঠাৎ একদিন আসেই না কয়টা হলো এক নম্বর অভিযোগ কি প্রতিদিন কার্যালয় দেরি করে আসে দুই নম্বর অভিযোগ কার্যালয়ে কাজ করতে করতে বেহোশ হয়ে পড়ে যায় তিন নম্বর অভিযোগ হলো হঠাৎ একদিন আসেই না আর চার নম্বর অভিযোগ হলো রাতের বেলা আমরা যত বিপদে পড়ে আমাদের প্রধানমন্ত্রীকে ডাকা ডাকি করি আমাদের প্রধানমন্ত্রী কোনো দিন আমাদের বিপদের ডাকে দরজা খোলে না ওমর ফারুক বললেন সাইদ জনগণ তোমার বিরুদ্ধে যে চারটা অভিযোগ করলো এই অভিযোগগুলো যদি তুমি বলো সত্যি নয় আমি তোমার কথায় বিশ্বাস করবো কারণ মদিনার থেকে যে মহব্বত নিয়ে আমি তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ শোনার জন্যে না বরং তোমাকে জনগণ মধ্যে প্রচার করে দিব ইয়া আইজো না আহ মানুষ তাকুল লহা অকুনো মা স্ব দ্বীহীন জন তুমি বলো যে ও জনগণ অভিযোগ করছে অভিযোগগুলো মিথ্যে আমি তোমার কথাটাই সত্যি মনে করে দিচ্ছি সাইদি নাম হের বলে আমি মোমিন আপনি যদি শেষ বিচারক হতেন তাহলে আমি বলতাম জনগণের অভিযোগ মিথ্যা কিন্তু আমার ইমান বলতেছে আপনি তো বিচারক না আসল বিচারক হলেন আমার আল্লাহ আপনার বলেন তো বাংলাদেশে যে বিচার চলছে সাড়ে পনেরো বছর এটাকে আল্লাহর বিচার প্রত্যেকটা ভালো মানুষ বলছে তোর বিচার আল্লাহ করবি রে কারণ দুনিয়ার জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব হাসিনা দখল করে নিছে এমনকি পঞ্চাশ বছর কোরআনের হক তাফসির করল মিথ্যা বানুয়াটি কেস দিয়ে তাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখলো আবার জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে ইনজেকশন করে হত্যা করা হলো জোরে কোন কথা ঠিক কি না আপনার বলেন তো ওই দিন বাংলার জনগণ প্রত্যেকটা গায়ে বা জানা যায় গায়ে জানা হয়েছে আপনাকে নগত হয়েছে গায়ে না জানা হয়নি হয়েছে ওই জানা যায় কিন্তু সবাই বিচার দিতে কার কাছে আল্লাহ আল্লাহ দেশে বিচার পালাম না তোমার কাছে বিচার দিলাম হাসিনা তো বিশ্বাসই করে নিদি এইরকম হবে বিশ্বাস করছে দুই দিন আগে বলছে আওয়ামী লীগ পলাই না হাসিনা পলাই না এদের আমার বাফের এদের আমার শোনেননি আপনারা সবগুলো রেকর্ড আছে সবগুলো রেকর্ড আছে আছে না নাই আছে যে তাহলে চিন্তা করে দেখেন দুই দিন আগে কথা যে বললো দুই দিন পরে এইভাবে তাকে বাংলাদেশ থেকে যাওয়া হলো তার কারণ কি আসল বিচার কার কাছে আরো জোরে বলেন আলা সম্মান দেওয়ার মালিককে আবার বারো তরকারি ভাত এন না খাইয়া বিদেশে পলানা দেওয়ার মালিককে ভালো মন্দর মালিককে সবাই বলা লাগবে এর কি আমার কথা না আল্লাহর কথা ভালো মন্দর মালিককে সমস্ত ক্ষমতার মালিককে তাহলে বিচার দিবেন কার কাছে আল্লাহর কাছে সাইদিন আমির বলে আপনি যদি বিচারক হতেন আমি বলতাম আজকে বাঁচার জন্যে অভিযোগগুলো মিথ্যা কিন্তু আপনি তো আসল বিচারক না আপনি হলেন বিচারকের প্রতিনিধি আসল বিচারককে আসল বিচারকের দিকে খেয়াল করে জনগণ যে অভিযোগ করেছে প্রত্যেকটা অভিযোগই সত্য অমর ফারুক বলে সাইদ এই অভিযোগ গুলো যদি হয় তাহলে এই শিয়ারে বসার যোগ্যতা তোমার নাই এখন তোমার কাছে জানতে চাই তুমি কি অভিযোগ খণ্ডন করতে পারবে সাহেদীপ নামের বলে আগে শোনেন এক নম্বর অভিযোগ হলো প্রতিদিন কার্যালয় দেরি করে আসি এক দেরি করে আসার কারণ হল আমি যখন মদিনার অলি গলি ঘুরতেছিলাম হঠাৎ দিকে চৌরাস্তার মোড়ে এই খেয়াল করে শুনবেন সাইদীপ নামের বলতেছে যুবক বয়সে মদিনার অলি গলি যখন ঘুরতেছিলাম তখন দেখি চৌরাস্তার মোড়ে একটা বুড়ো মানুষ বসে বসে কাঁদতেছে আমি একজন যুবক ওই বুড়ো মানুষের কান্না দেখে আমার দয়া হলো বর্তমান বাংলাদেশের যুবকেরা কোনো বুড়ে মানুষ যদি কান্দে এরকে দেখার টাইম আছে কারণ কি কারণ হলো যে পরিবেশ চলতেছে এই পরিবেশে ছেলে তার বাপ মাকেই খেয়াল করে না জোর কথা শিক্ষার কথা বলেন যেই পরিবেশ চলতেছে বর্তমান আল্লাহর আইন যদি থাকতো ও কাদারব্বু কাল্লা তাবুদু ইল্লা ইয়েহু অবিল অলি দাইনী এহ সানাম সমাজের মধ্যে এইটা প্রতিষ্ঠা করা হতো জরে গান কথা ঠিক কি না চিন্তা করে দেখেন ভাই সায়েন্ বিনা আমের বলে আমির আল মমিন চৌরাস্তার মোড়ে একজন বুড়ো মানুষ বসে তখন কাঁদতেছে ওই বুড়োটাকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি তার মাথায় হাত দিয়ে বললাম বাবা এই চৌরাস্তার মোড়ে এমন করে আপনি কেন কাঁদতেছেন বুড়োটা আমার হাত ধরে বলে বাজান আমি একটা মস্ত বড় বিপদে পড়েছি এই বিপদে পড়ে কাঁদতেছি কারণ আমার কান্না দেখে যদি কারো দয়া হয় এই বিপদ থেকে তার কাছে বাঁচার জন্যে আমি একটু সাহায্য চাই সাইদিন নামের বলে আপনার কি বিপদ বলে আমার বাড়িতে একটা যুবতী মেয়ে আছে আমার বাড়িতে একটা যুবতী মেয়ে আছে কিন্তু জন্মের সময় মেয়েটা লুলা পঙ্গু হয়ে জন্মগ্রহণ করেছে আমি মনে করেছিলাম এরকম লুলা পঙ্গু মেয়ে হয়তো কিছুদিন পরে মারা যাবে কিন্তু আমার মেয়েটা মারা যায় নাই এখন মেয়েটা অনেক বড় যুবতী হয়ে গেছে এই লুলা পঙ্গু যুবতী মেয়েকে কার সঙ্গে বিয়ে দিব কে আমার লুলা পঙ্গু মেয়েটাকে বিয়ে করবে যে রাস্তার মোড়ে বসে কানতেছি আমার কান্নার দিকে যদি কারো দয়া হয় আমার মেয়ের কথা বলার পরে সে যদি আমার মেয়েকে বিয়ে করতে চায় আমি তাকে আমার জামাই হিসাবে আমার ঘরে নিবার চাই এখন আপনি বলেন সাইদিব নামের চিন্তা পড়ে গেল কি করি আতিনা দুনিয়া হাসানা অফেল আখেরাতি হাসানা এরপর আল্লাহ বলতেছেন বাল তো সিরুন আল হায়াত আর দুনিয়া বল আখেরাত ও আবহাওয়া তুচ্ছ আসলে দুনিয়াতেও বেশি সময়ের জন্য না বেশি সময়ের জন্য আপনারা কি মনে করছেন এই যে চারতলা পাঁচতলা ছয়তলা বানাচ্ছেন আর খালি উপর দিকে তাকাচ্ছেন খালি উপর দিকে তাকায় একটা কয় তালা দুই তালা আর আমার ডা তিনতলা একটা কয় তালা তিন তিনতলা আমার ডা চারতলা হাই হাই দুই কান্দের ফেরস্তা মাঝে মধ্যে কয় আল্লাহ কাল্লা এই দেখেন উপর দিকে তাকায় আর ওপর দিকে তাকানোর উচিত না আর ভিতর যদি ইমান থাকতো আর যদি আল্লাহর ভয় থাকতো ওই সময় বিশ্বাস করত আমার ঠিকানা হলো নিস্তালা ধরে কন কোন তালা কথা কর না কেন এক তালা না এক তালা না নিস্তালা এই দুনিয়াটা উৎস হিসেবে আল্লাহ উল্লেখ করে বলেছেন তারপরও হাদিসে বলা হয়েছে দুনিয়া মাজ আখেরা এ দুনিয়া হলো আখেরাতের আবাদ যুগ একটা জায়গা এখানে যে আবাদ হবে সে আবাদের কারণে আমরা এমন আবাদ করব এ আবাদে যেন আল্লাহ তেত্রিশ নম্বর দিয়া গোল্ডেন এ প্লাল বিনা হিসেবে আল্লাহ যেন জান্না দিয়ে দেয় মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই সাইদিব নামের বলেন আমি আখেরাতের চিন্তা করে এই মুরব্বীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম বাজান আপনার লুলা পঙ্গু মেয়েকে আমি বিয়ে করতে চাই ওই লুলা পঙ্গু মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো এই সঙ্গে আমার বিয়ে হলো ঠিকই কিন্তু মেয়েটা হাতে পায়ে লুলা হতে পারে কিন্তু পেটের দিক দিয়ে লুলা না প্যাটের দিক দেখি না লুলা না। আমার সাথে একটা অন্ধ হাভাবেশ থাকতো ওই চোখে দেখে না কিন্তু সার সোরের বাপ তো আমাকে একজন বলে হুজুর এই অন্ধ চোখে থাকে না শোল কিভাবে হয় আমি চোখ নাই রে তাই বলে নাই মেয়েটা হচ্ছে হাত নাই নাই কিন্তু প্যাট ভালো সাইদীর নামের বলে এই পাঁচ বছর সংসারে আল্লাহ তালা ওই লুলা পঙ্গু প্যাট বইয়ের প্যাট থেকে আমাকে তিনটা সন্তান দান করলো কয়টা বিয়ার বয়স কত পাঁচ বছর আর এই পাঁচ বছর আল্লাহ তিনটা সন্তান করেছে আমার লুলা পঙ্গু বিবি কোনো কাজকাম করতে পারে না ওই তিনটা সন্তানের যতগুলো কাজ আমি বাবা হিসেবে মায়ের মতন করে আমার সন্তানদেরকে খাওয়ান দাওয়ানোর পরে আমার লুলা পঙ্গু বউটাকে খাওয়ান দাওয়ানোর পরে আমার সংসারের কাজকাম করতে করতে একটু দেরি হয়ে যায় আর এই দেরি আমি ইচ্ছা করে করি না এই দেরিটা আমার অনেকটা কিন্তু দেরি হওয়ার কারণে প্রতিদিন কার্যালয়ে আসতে একটু বিলম্ব হয়ে যায় হাজার হাজার জনগণ কান্দার বলে আমাদের প্রধানমন্ত্রীর বাড়িতে এইরকম অসহায় অবস্থা যদি আমরা আগে জানতাম তাহলে প্রতিদিন কার্যালয় দেরি করে আসে এই অভিযোগ আমরা কোনোদিন আপনাকে করতাম না আমাদের এক নম্বর অভিযোগকে আমরা সমস্ত জনগণ আমাদের প্রধানমন্ত্রীর উপর থেকে উইড্র করে নীলা একটা প্রধানমন্ত্রী কিভাবে জীবন চালায় এমন জীবন চালানোর একটাই মাত্র কারণ সে দুনিয়াতে শান্তি চায় না আখেরাতে মুক্তি চায় কান কথা ঠিক কি না করলাম কত খেলা পশ্চিমে তাকায়া দেখো তোমার দুই সে বেলা বুঝার পারতেছে কে রে যুবক এক পলকের নাই ভরসা বছর আমার এলাকায় যে কয়টা মানুষ মরছে এখন পর্যন্ত কোনো বুড়া মানুষ মরেনি আমার এলাকার বুড়াগুলো মরতেছে না খালি জুয়ানগুলোই মরতেছে আমরা তো সাধারণ চিন্তা করি যে আমার দাদা বাঁচা আছে বাপ বাঁচা আছে আমার মৃত্যু এখনই যুবক কি মনে করতেছে বাবা কে কখন মরবে এটা কেউ আমরা জানি জোরে বলেন যুবকেরা বলেন মুরব্বীরা যুবকেরা বলেন জানি যে কোনো মুহূর্তে এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই এক পলকের নাই ভরসা মিছে সকল আশা তখন বুঝি দারুর ঝড়ে ভাঙবে তোমার বাসা তোমার ফারুক বললেন সাহিদ চারটা অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগ যারাই করেছিল তারাই করে নিল এখন তোমার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ হলো মাঝে মধ্যে কাজ জ্বালে কাজ করতে করতে তুমি বেহোশ হয়ে যাও তোমার কি কি ব্যারাম আছে বোঝেন মির কি ব্যারাম যে মানুষের থাকবে সে ইমামতি করার যোগ্যতা হারিয়ে ফেলবে আমার কথা শোনেন ফতুয়ার কথা বলতেছি একটা ইমাম সাহেবের কি ব্যারাম আছে জরোড় কি ব্যারাম আছে তাহলে আসরের নামাজ শুরু করে যদি বেরাম ওঠে আমি দেখছি লোকটা কিন্তু স্বাভাবিক দেখেন এরকম এই জন্য উমর ফারুক বলতেছেন তোমার কি মির কি বেরাম আছে কারণ তুমি তো শুধু ইয়ামিনের প্রধানমন্ত্রী না ইয়ামিনের সবচাইতে বড় মসজিদের তুমি ইমাম সোমান আল্লাহ কন্যা খেন আল্লাহর কোরআন দিয়ে তখন রাষ্ট্র চলবে তখন ঋণী তিনি নেতৃত্ব দিবার পারবে না নেতৃত্ব দিবার গেলে বড় মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে কথা না কেন কথা না কেন আপনার বলেন তো আমাদের যারা সামনের ইলেকশনে নির্বাচনে আসবে তাদের সবার কি ইমামতি করার যোগ্যতা আছে ইমামতি করার যোগ্যতা যার নাই তাকে আপনার আমানত দিবার পারবেন না আপনার বলেন তো এই যে গোম মারছে টেকা মারছে অনেক ভোটারের আমল নামায় হাসের ময়দান দেখা যাবে সিমেন্ট গুম মারা চাউল মারা তখন কবে আল্লাহ আমি তো কোনোদিন ভোটই করিনি তা আমার আমল নামায় এগুলা গুম চাউল এগুলা কেন তুই যাক ভোট দিছ ওই মেরা খাসা তাহলে ওরে ভোট দেওয়ার কারণে তো সুর হাসে রে তুই সুরক ভোট দিলি কেন কারণ আমার ভোট আমি দিব দেখে শুনে বুঝে দিব যাকে তাকে দিব না জোরে কোন কথা ঠিক করে কথা বলে আপনি পাঁচ টাকা দশ টাকা পায় আর দুটা সেগারেট মারিয়া দিলেন আর ওই চুরি করে খেলো আপনি সামনা তো এই জন্যে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা রাখবে সাইদু নামের বলে আমি নাম আমার আমার কর্মীর কিবার নাই ওমর ফারুক বলে তাহলে মাঝে মাঝে কামতে কামতে তুমি বেহোশ হয়ে কেন যাও সাইদি নামের বলেন তাহলে শোনেন আমি যখন কাফের ছিলাম আমি যখন কাফের ছিলাম আমার বাড়ি তখন ছিল মক্কায় আবু সুফিয়ানের বাড়ির পাশে মক্কার আবু সুফিয়ানের নাম শুনছেন আপনারা আবু সুমিয়ান সুফিয়ানের বেটার নাম হলো হজরতে আমিরে মহাবিয়া রাদিয়া তালু যিনি কাতে বেরোহি আর আমিরে মহাবিয়ার বেটার নাম হলো ইয়াজিদ দেখেন একটা গ্রুপ দেখেন আবু সুফিয়ান আবু সুফিয়ান চিনতেছেন তো আবু সুফিয়ান কিন্তু ইচ্ছে করে মুসলমান হয়নি মক্কা বিজয়ের পরে নিজের জীবন বাঁচানোর জন্য বুঝলেন না আমাদের যুদ্ধের সময় একাত্তর সাল তো আমার হুজুর দেখছে একাত্তর সালে আমার এলাকার অনেক হিন্দুরা পর্যন্ত কলমার জিকির করছে আচ্ছা হিন্দুরা কলমার জিকির করতেছে ইমানদার হওয়ার জন্য না জীবন বাঁচানোর জন্য নয় মাস পরে আমার এক হিন্দুই বলেছে বাজান মুসলমানের কলমার দাম আছে আমি বললাম হিন্দু ও মুসলমানের কলমা দাপ কেমনে বুঝলেন ভাই যুদ্ধের সময় বুঝতেছি এই কলমা মুখে থাকার কারণে আরলি গুলি থেকে বেঁচে গেছি রে আমি বললাম দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি গুলি থেকে বাঁচেন এই কলেমা তাসদিক বিল জেনার কলিজার মধ্যে জায়গা দিলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচায়া দিবে কি বুঝতেছেন আমু সুফিয়ানের বাড়ির পাশে হলো সাইদ ইবনে আমের এর বাড়ি বলি আমিরুল মুমিনিন আমি তখন কাফের ছিলাম ওই কাফের অবস্থায় দেখতে পাইলাম আমাদের নেতারা একটা কোরআনের হাফেজকে ধরে নিয়ে আইসে এই যুদ্ধটার নাম হলো বীরে মাওনা আমি ওই পাহাড়ের কাছে গিয়ে দুই রাগাত নামাজ পড়ছি মক্কা থেকে কিছু কাফের যুবক মুসলমান সাজা মদিনাত গেছিল কি সাজা মুসলমান সাজা নবীর কাছে গিয়ে বলতেছি রাসুল্লাহ আপনি তো মক্কা থেকে মদিনায় হিজরত করলেন আপনি আসার পরে আমরা অনেক মুসলমান মক্কাত আমরা আল্লাহর কোরআন শরীফ শিখতে চাই কিন্তু শিক্ষা দেওয়ার কোন হাফেজ আছি তো আপনি যদি কিছু হাফেজকে আমাদের সাথে পাঠা দেন আমরা সসম্মানে মক্কাত নিয়ে গিয়ে তাদের কাছে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করব। ওরা মুসলমান সাজার নবীর সামনে কি বলতেছে ধোকা দিচ্ছে অথচ নবী কিছুই বুধবার পারতেছেন এখান থেকে বোঝা গেল আমাদের নবী কিছুই জানে না আল্লাহ যদি না জানায় দোরে কোন কথা ঠিক কিনা না অনেকে বলে যে আমার বাপ গায়েব জানে ওর পিস সাইলে যে বাবার দরবারে সব যাচ্ছে গরু লিয়ে আপনাদের এলাকাতে গেছে নাকি আমাদের বগুড়াতে অনেকে গেছে আর গজল গেছে আমার দয়াল বাবার দরবারে কেউ ফিরে না খরি হাতে হুম হুম আমি এখানে শুনলাম প্রত্যেক এলাকায় আলেমদের একটা সংগ্রহ আছে এখানে যেন কোনো ভন্ড মাথা চাড়া দিবার না পারে ধরে কোন কথা ঠিক আলেমরা কি একটা আলো আলেম মানে একটা আলো একটু মনোযোগ দিয়ে শুনবেন সাইয়েদ আমির বলে আমির আল আমি কাফের থেকে অবস্থায় দেখলাম আমাদের নেতারা একজন হাফেজ সাহেবকে ধরে নিয়ে আইসে এই হাফেজ সাহেব ধরে আনার কারণটা বলতেছিলাম এই যুদ্ধের নাম হলো বীরে মাওনা দশজন হাফেজকে নিয়ে আইতেছে মক্কায় মদির এরিয়া ছেলে যখন মক্কার মধ্যে ঢুকলো তখন যারা মুসলমান সাজেছিল আসল চেহারা প্রকাশ করে বলল আমরা কাফের কিন্তু দুনিয়া থেকে কোরআনকে মিটে দেবার চাই হাফিজ হত্যা করলে তখন তার কোরআন দুনিয়াতে থাকবে না আর কোরআন যদি দুনিয়াতে না থাকে তাহলে মুসলমানের সলার পাথেও থাকবে না তখন কিন্তু এই কাগজে কোরআন ছিল না তখন ছিল কোরআনের হাফেজ সরানা বলেন না কেন দশ জনের মধ্যে নয় জনকে তারা হত্যা করছে কিন্তু একটা হাফেজ সে খুব পাহাড় ডেঙ্গল পারতো একে পাই করে পাহাড়ের উপর উঠে গেছে তখন আর না তখন আবু সুবিয়ান তাকে অভয় দিল আমরা তোমাকে কিছুই বলবো না ওয়াদা দিয়ে দিলাম আল্লাহ শপথ করে বললাম তোমাকে কিছুই বলবো না মুসলমান হাফেজ সাহেব বিশ্বাস করে কাফেদের কথায় বিশ্বাস করে আসলো আসলে তাকে তারা হত্যা করল না বলেন হাজার হাজার কাফিরের ভিতরে আমি একটা যুবক তখন তুমি দাঁড়িয়েছিলাম বিশ্বাস স্থাপন করো তোমার আল্লাহ আসমানে যে নবীর প্রতি তুমি ইমান গ্রহণ করেছো হাতে হাত রেখে কলমা পড়েছ সেই নবী এখন মদি নাই আমাদের সামনে তোমাকে বাঁচানার মতন এখন আর কেউ না আল্লাহ সে আসমানে আছে তুমি যদি বাঁচতে চাও তাহলে একটা বারের জন্যে বলো আল্লাহ সুলমানি না তাহলে একটা বাড়ির জন্যে বলবে আল্লাহ সুলমানি না তাহলে তোমাকে আমরা মুক্ত করে দেবো সাহিদিন আমের বলে আমি গাল মমিন আমি কাফের অবস্থায় চিন্তায় পড়ে গেলাম মানুষের কাছে জীবন বাঁচান ফরজ হয়তো জীবন বাঁচানোর জন্য লোকটা বলবে আমি আল্লাহ রা সুলমানই না যারা কাফের বেইমান হবে তাদের কাছে জীবন বাঁচান ফরজ আর যারা মুসলমান হবে তাদের কাছে জীবন বাঁচান ফরজ না তাদের কাছে হলো ইমান বাসান ফরজ এখন আপনারা বলেন তো আমাদের কাছে কোনটার দাম বেশি জীবনের না ইমানের হুম ইমানের দাম যদি বেশি হতো হাসিনা এইভাবে সাড়ে পনেরো বছর ডাক্তারি করবার পারত না ধর এখন কত কথা আপনার খান আমরা খালি জীবনের দাম দিতে বাবারে হুম খালি জীবন আল্লাহ সাইদিন আমার আমি কাফের অবস্থায় চিন্তায় পড়ে গেলাম এই লোকটা বাঁচার জন্য অবশ্যই বলবে আল্লার সুলমানি না যে সমস্ত কাফের দেরকে অবাক করে ওই কোরআনের হাফেজ বললেন হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল আনিমাল মাওলানা আনিমান নাসি আল্লাহু